হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে বিছা কালেকশন দেখিয়ে দিই। অনেকে কিন্তু বিছা নেয় শাড়ির সাথে ম্যানেজেবল করে পরার জন্য, তারপর হচ্ছে নাচের জন্য। তো এগুলো কিন্তু খুব সুন্দর বিছাগুলো। এগুলোর প্রাইস থাকবে দুইশো টাকা, টু হান্ড্রেড করে প্রাইস থাকবে। এগুলোর প্রাইসও সেম দুইশো টাকা করে। এই যে এই চিকনের মধ্যে যদি নিতে চান এই ডিজাইনটাও নিতে পারেন। এই তো এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। তারপরে এটার মধ্যেও কালার আছে। এগুলো কিন্তু ছোট বড় যে সবারই হয়ে যাবে, কারণ এগুলো কিন্তু অনেক লং চেইন আছে। এগুলোর প্রাইস থাকবে দুইশো টাকা করে। এগুলোর প্রাইস দুইশো টাকা করে থাকবে। যেগুলো একটু গর্জিয়াস দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলোর প্রাইস থাকবে তিনশো টাকা করে। এগুলোর প্রাইস থাকবে তিনশো টাকা। ওকে, এই যে এগুলোর প্রাইস থাকবে তিনশো টাকা করে। মানে যেগুলো একটু গর্জিয়াস এগুলোর প্রাইস থাকবে দুইশো টাকা করে, আর যেগুলো একটু নর মানে ইয়ে টাইপের সরু টাইপের ওগুলো হচ্ছে দুইশো টাকা করে। এই যে এগুলো আরো অনেক অনেক ডিজাইন আছে।
বেরোয়ার রাস্তা কি সোজা ভাইয়া?
এই যে পার্লের আছে, তারপরে একটা আছে, এগুলোর মধ্যে কালারও হয়। তারপরে এই যে এগুলো, এটা দুইশো, এটা তিনশো টাকা। এখানে আরো অনেক অনেক, এটার মধ্যে এই যে সিলভার আছে, গোল্ডেন আছে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু তাদের ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারেন। এই যে এগুলো। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রূপসিঙ্গার শপ তিনশো তিরানব্বই তেতাল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এটা তাদের ইউটিউব চ্যানেল, চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।